আচ্ছা বলুন তো, হিমালয় পর্বতের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? উত্তরটা অনেকেরই হয়তো বা জানা, ৮,৮৪৯ মিটার। কিন্তু আপনি কি জানেন যেই হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ ভূপৃষ্ঠের উপরিভাগে কিলোমিটারের হিসাবে প্রায় ৯ কিলোমিটার আর মাইলের হিসাবে প্রায় ৫.৫ মাইল। ভূপৃষ্ঠের নিচে তার গভীরতা কতটুকু? উত্তর হচ্ছে কমপক্ষে ২৫০ কিলোমিটার বা ১৫০ মাইল। কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ দর্শক, সম্প্রতি এমন তথ্যই উঠে এসেছে লাইফ সায়েন্স জার্নালের এক গবেষণায়। বিজ্ঞানীরা আরও বলেছেন, শুধু হিমালয়ের নয়, বরং পৃথিবীর সবগুলো পাহাড় পর্বতের গভীরতা ভূপৃষ্ঠের উপরিভাগের চেয়ে নিচের অংশ কয়েক গুণ বেশি। অথচ অবাক করার মতো বিষয় হল, মহাগ্রন্থ আল কোরআনে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগেই এই তথ্যটি দিয়ে রাখা হয়েছে। সূরা নাবা আয়াত নাম্বার ৭-এ বলা আছে, আমি কি পর্বতমালাকে খুঁটি বা পেরেক স্বরূপ স্থাপন করিনি? দর্শক, মহান আল্লাহ এখানে পাহাড় পর্বতকে খুঁটি বা পেরেকের সাথে তুলনা কেন করেছেন? আসুন একটু বোঝার চেষ্টা করি। আমরা যখন কোথাও পেরেক মারি তখন আমরা কি দেখতে পাই? পেরেকের সামান্য কিছু অংশ থাকে উপরের ভাগে, অবশিষ্ট পুরো অংশটুকু গেঁথে যায় গভীরে। তেমনি যখন আমরা কোথাও তাঁবি বা শামিয়ানা টাঙাই তখন আমরা কি করি? তাঁবু বা শামিয়ানার ভিতরে কিছু খুঁটি বসিয়ে দিই যাতে তা হেলে না পড়ে। ওই খুঁটির কিছু অংশ থাকে মাটির উপরে আর কিছু অংশ থাকে মাটির নিচে। আরেকভাবেও এর উদাহরণ দেয়া যেতে পারে, যখন দাঁতের এক্স-রে করা হয় তখন দেখা যায় শুধু মাড়ির উপরের অংশে নয়, বরং মাড়ির ভিতরের অংশেও পতিত থাকে প্রতিটি দাঁতের অংশ, যাদেরকে বলা হয় টুথ রুটস বা দাঁতের শিকড়। ঠিক তেমনি আজকের বিজ্ঞানীরাও পাহাড় পর্বত নিয়ে গবেষণা করে দেখেছেন প্রতিটি পাহাড়ে রয়েছে শিকড়, যা আমাদের দৃশ্যমান পাহাড়ের চেয়ে কয়েক গুণ বেশি। আধুনিক বিজ্ঞানীদের মধ্যে ডক্টর ফ্রাঙ্ক পেস সর্বপ্রথম বলেছিলেন, পর্বতের অত্যন্ত গভীরে শিকড় আছে, শিকড় আছে পৃথিবীর অভ্যন্তরে। সত্যিকার অর্থে পর্বত একটি ভাসমান বরফ বা খুঁটির মতো, যার ৯০% থাকে পানির নিচে আর ১০% থাকে উপরে। দর্শক, পেরেক বা খুঁটি আমরা কেন ব্যবহার করি? যাতে সেই জায়গাটি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকে। একইভাবে শিকড় থাকার কারণে আমাদের দাঁতগুলো বেশ শক্তপোক্ত আর মজবুতভাবে প্রতিষ্ঠিত। ঠিক তেমনি এই পাহাড় পর্বতের কারণে আমাদের জমিন ও ভূপৃষ্ঠ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। কোরআনে সূরা নাজিয়াত আয়াত নাম্বার ৩২-এ বলেছেন, পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। আমরা জানি আমাদের ভূপৃষ্ঠের প্রায় 70% অঞ্চল দখল করে আছে পানি, মাত্র 30% অঞ্চল স্থলভাগ। স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জল এবং স্থলভাগের মধ্যে কোনো সমতা নেই। এমতো অবস্থায় স্থলভাগে যদি পাহাড় পর্বতের মতো ভারী কোনো বস্তু সৃষ্টি না হতো, তাহলে পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলত, মানুষের বসবাসের অনুপযোগী হয়ে পড়ত। মহান আল্লাহ বলেন সূরা আম্বিয়া আয়াত নাম্বার 31-এ, আমি পৃথিবীতে ভারী বোঝা রেখে দিয়েছি যাতে তাদেরকে নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে, এবং তাতে প্রশস্ত পথ রেখেছি যাতে তারা পথপ্রাপ্ত হয়। এই ঝুঁকে না পড়ার অর্থ কক্ষচ্যুত না হওয়া। কারণ যদি পৃথিবীর পুরোটাই স্থলভাগে ঢাকা থাকত, তাহলে ওজন বেড়ে গিয়ে পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথ হারাত। এর ফলে সূর্যের সাথে তার দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে মানুষের বসবাসের অনুপযোগী হয়ে পড়ত। একইভাবে যদি পৃথিবীর পুরোটাই পানি দিয়ে ঢাকা থাকত, তাহলে ওজন কমে গিয়ে পৃথিবীর সূর্যের আরও কাছাকাছি চলে আসত এবং অত্যধিক তাপের কারণে কোনো প্রাণী সেখানে টিকে থাকতে পারত না। পাহাড় পর্বত মহান আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। পাহাড় পর্বত সম্পর্কে কোরআনে যেসব তথ্য রয়েছে, একসময় অনেকেই তা বুঝতে পারেনি। তাই অবিশ্বাসীরা কোরআন সম্পর্কে নানা বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করেছে। কিন্তু আধুনিক বিজ্ঞানীদের উন্নতির সাথে সাথে পাহাড় পর্বতের বিষয়গুলো এখন সবার কাছে স্পষ্ট হতে শুরু করেছে। তাই তো মহান আল্লাহ সূরা গাশিয়াহ আয়াত নাম্বার 19-এ বলেছেন, তারা কি পাহাড়ের প্রতি লক্ষ্য করে না যে কিভাবে তা স্থাপিত করা হয়েছে? দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমিন।